আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে পাঁচ মিনিটে কমলালেবুর পুলি পিঠা তৈরি করে দেখাবো। একবার খেলে বারবার কিন্তু খেতে মন চাইবে, আর এর স্বাদ কিন্তু একটু ভুলতে পারবেন না। আর ভিডিওর শুরুতেই বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো তৈরি করতে যা যা লাগছে চলুন। এখানে আমি কমলা লেবু নিয়েছি তিনটা, নিয়ে আমি খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সব ছড়ানোর পরে একটি বোলের মধ্যে নিয়ে এখন আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নেব। এখন আমি ব্লেন্ড করে নিয়ে এরকম জুস তৈরি করে নিব। তো এরকম জুস তৈরি করা হয়ে গেছে। আমি একটি চামচের সাহায্যে এই অবশিষ্ট খোসাগুলো আমি ফেলে দিয়ে এই জুসগুলো দেখেন তৈরি করে নিয়েছি এভাবে। আর এদিকে আমি একটি ফ্রাই প্যানে এই জুসগুলো ঢেলে দিয়ে সামান্য মানে স্বাদ মতো লবণ দিয়ে এখানে প্রথমে যখন মানে জুসটা বলক উঠে আসবে তখন আমি চাউলের গুঁড়া হাফ কাপ এবং ময়দা হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমার এই কাইটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন হাতটা দিয়ে মধ্যে নিচ্ছি, ঠান্ডা করে কিন্তু হাতটা দিয়ে মধ্যে নিতে হবে। তো এরকম টাইট একটি ডো হয়ে গেছে, আমি ঢাকনাটা দিয়ে রেস্টে রেখে দেব। আর এদিকে একটি পুর তৈরি করব, এর জন্য ফ্রাই প্যানে আমি গুড় নিয়েছি, আপনারা এখানে চিনি নিলেও হবে। আর নিয়ে নেব নারকেল কোড়া, দিয়ে আমি মিশিয়ে নেব এই উপকরণগুলা। ভালো করে মেশানোর পরে আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, এই যে এরকম একটি পুর তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। আর এদিকে যে ডোটা তৈরি করেছিলাম এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এই ডোটা কিন্তু সফট হতে হবে, নইলে আবার ফেটে যাবে যখন পিঠাটা তৈরি করবেন। তো এইভাবে লেচি কেটে নিয়ে এখানে সামান্য একটু ময়দা দিয়ে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আমি দেখাচ্ছি যে কেমন মোটা হবে পুলি পিঠা, এই যে এরকম। আর যে পুরটা তৈরি করেছিলাম এভাবে নিয়ে আমি মুখটা ছিল করে নিচ্ছি। এভাবে ছিল করে নিয়ে আমি যে পিঠা যে ডিজাইন দেব সেই ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। এই যে এভাবে দেখলেন তো কত সহজে কিন্তু পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন তৈরি করে নিলেই হবে। আমি এইভাবে ডিজাইন তৈরি করে নিয়ে আমি এমন একটি স্বর্ণার নিয়েছি, নিয়ে আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে পিঠার ভিতরে। তো এইভাবে আমি পিছন সাইডও তৈরি করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই পিঠাটা তৈরি হয়ে গেল। এখন আমি এই পিঠাটা সাইড করে রেখে এখানে আমি আরেকটা ছোট করে লেচি কেটে নিয়ে বেলুন দিয়ে বেলে নিচ্ছি।
আর এমন একটি কুকি কাটার নিয়েছি, আপনারা যে কোনো ডিজাইনের কুকি কাটার নিলেই হবে। এই যে এভাবে এখন আমি পিছন থেকে একটু ধাক্কা দিয়ে এই পিঠার ফুল আমি তুলে নিলাম। দেখলেন কত সুন্দর হয়েছে ফুলটা। আর এই পিঠার উপর একটু পানি দিয়ে আমি এই ফুলটা সিল করে নিচ্ছি। আর এদিকে আমি স্প্রকলস বা সুইট বলস দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। দেখলেন তো কত সহজভাবে আমি এই ডেকোরেশন করে নিচ্ছি সুইট বল দিয়ে। আর এই যেভাবে চাকু দিয়ে আমি পাতার মাঝখানে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। এভাবে সব আমি পাতাগুলা ডিজাইন করে নেব। এই ফুলটা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। তো আমি এইভাবে সব পিঠা এরকম ডিজাইন করে নেব। এই পিঠাটা আমার তৈরি হয়ে গেছে। আমি এরকম সব পিঠাগুলা তৈরি করে নিয়েছি। দেখলেন তো কত সহজে আমার তৈরি হয়ে গেল। আর এদিকে একটি মোল্ড নিয়ে তেল ব্রাশ করে আমি পিঠাগুলা নিয়ে নেব। এখন ভাপে সিদ্ধ করে নেব। আর পাঁচ মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর ঢাকনাটা উঠিয়ে পাঁচ মিনিট পর দেখেন পিঠাটা আমি চেক করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এইবার পিঠাটা আমি ঠান্ডা করার পরে আপনাদের দেখাচ্ছি যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। মাত্র পাঁচ মিনিটে কমলালেবুর পুলি ভাপা পিঠা আমার তৈরি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।